তুমি এখানে অপেক্ষা করো, আমি আসছি।
Okay sir. হ্যাঁ সজল, আমি বললাম তো, দেখি আমি চেষ্টা করছি, সন্ধ্যার ভিতরে যদি কাজ শেষ হয়ে যায় আমি পার্টি অ্যাটেন্ড করছি।
মাফ করো বাবা, আমি দেখতে পাইনি।
এই বুড়ো, চোখে দেখতে পাস না?
বাবা, আমি সত্যি বলছি, আমি তোমাকে খেয়াল করিনি।
কি খেয়াল করিসনি? এই খেয়াল কেন করবি না? উপরওয়ালা তোকে চোখ কেন দিয়েছে? রাস্তাঘাটে কিভাবে চলতে হয় জানিস না? গরিব ফকির কোথাকার। এই দূরে সর, তোর গায়ের থেকে দুর্গন্ধ আসছে।
বাবা, বাবা, আমি মাপ চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তখন তোকে কি বাবা বাবা করে যাচ্ছিস? আমি কি তোর ছেলে? তুই কি আমার বাবা? তুই আমার বাবা বলছিস? যা যা এখান থেকে, আর কখনো আমার সামনে আসবি না।
বাবা, তুমি একটা বেলুন নিবে? আমি খুব ক্ষুধার্ত, তুমি যদি একটা বেলুন কিনতে তাহলে ওই টাকাতে আমি কিছু খেতাম।
নিব না আমি কিছু। এসেছে বেলুন বিক্রি করতে, আর তোর গা থেকে তো দুর্গন্ধ বেরোচ্ছে। উম, যা এখান থেকে।
বাবা, আমার না অনেক ক্ষুধা পেয়েছে।
তোকে এখান থেকে যেতে বললাম না, যা না হলে কিন্তু। এই শুনুন,
জি স্যার।
ওই যে আপনাদের রেস্টুরেন্টের বাইরে একজন ভিখারি বসে আছে, ওনাকে তাড়িয়ে দিন ওখান থেকে।
আসলে স্যার ওইটা তো আমাদের রেস্টুরেন্ট থেকে অনেক বাইরে, আর ওই জায়গাটাও আমাদের না।
বুঝলাম ওইটা আপনাদের জায়গা না, কিন্তু আপনাদের কাস্টমারের তো সমস্যা হচ্ছে। সো আপনার ভালোর জন্য বলছি, ওনাকে বের করুন ওখান থেকে।
কিন্তু স্যার।
শুনুন, আপনি যদি ওনাকে এখন এখান থেকে বের না করে দেন তাহলে আপনাদের এই রেস্টুরেন্টে আমি আর কখনো আসবো না।
আচ্ছা স্যার, আমি দেখছি।
ফার্স্ট করুন।
আঙ্কেল, আপনি কি একটু অন্য কোথাও গিয়ে বসবেন?
মা, আমার না খুব ক্ষুধা পেয়েছে, আমি হাঁটতে পারছি না।
আসলে আঙ্কেল, আমাদের কাস্টমারের অনেক প্রবলেম হচ্ছে, আপনি যদি একটু দূরে গিয়ে বসতেন।
আঙ্কেল, আপনার কি খুব ক্ষুধা পেয়েছে? আপনি কি কিছু খাবেন?
হ্যাঁ বাবা, আমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি যদি খাও আমি অবশ্যই খাবো।
আচ্ছা শুনুন, আমি যদি ওনাকে নিয়ে এক টেবিলে বসে খাই আপনার কোনো প্রবলেম নাই তো?
না না স্যার, কোনো প্রবলেম নেই।
ওকে আঙ্কেল, চলুন।
আঙ্কেল বলুন কি খাবেন?
তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে, পেটটা ভরলেই হলো।
ওকে, এক্সকিউজ মি, আপনাদের এখানে সব থেকে ভালো যে খাবারটা আছে ওইটা আমাদের এখানে দিবেন।
Okay sir.
Okay,
sir এই নিন আপনাদের খাবার।
thank you.
Excuse me,
খাবারটা দেখে তো মনে হচ্ছে খুব সুস্বাদু, খাবারটা দেখে মুখে পানি চলে আসছে।
জি স্যার।
কোন ধরনের ব্যবহার এসব?
কেন স্যার, কি হয়েছে?
আপনাকে আমি বললাম ওনাকে বের করে দিতে, আর আপনি কি করলেন? ওনাকে আমার পিছনে নিয়ে এসে বসালেন, আবার খাবারও দিচ্ছেন।
দেখুন স্যার, উনি ওই স্যারের সাথে এসেছে, আর উনিও তো আমাদের কাস্টমার।
তাহলে আপনাদের কাস্টমারের ক্লাস কি এমন?
দেখুন স্যার, কাস্টমার তো কাস্টমারই হয়, সে যেমনই হোক না কেন। শুধু আমাদের খাবারের বিনিময়ে টাকাটা দিলেই হলো।
আপনারা এসব করে না আপনাদের স্ট্যান্ডার্ডটাই ডাউন করছেন।
দেখুন, একজন গরিব মানুষকে খাওয়ালে যদি আমাদের স্ট্যান্ডার্ড ডাউন হয়ে যায় তাহলে হতে দিন, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে কিন্তু আমাদের মতো কাস্টমার এখানে আর আসবে না।
এটা তো আমাদের জন্য আরো খুশির বিষয়।
এক্সকিউজ মি আপু, আমাদের বিলটা যদি একটু আনতেন।
জি। জি স্যার। স্যার আপনাদের বিল।
আঙ্কেল আর কিছু খাবেন?
না বাবা।
ওকে, তাহলে আমি আসি, আপনি খেয়ে নেন।
আচ্ছা বাবা।
আপনাকে কি আর কিছু দিব আঙ্কেল?
না মা, আমার আর কিছু লাগবে না, তবে আমি তোমাকে একটা জিনিস দিতে চাই।
কিছু দিতে চান? কি দিবেন আঙ্কেল?
এই বেলুনটা তোমার জন্য।
Thank you.
আমি তাহলে আসি।
হুম। আঙ্কেল আপনার টাকা।
ওইটা তোমার জন্য মা। বাবা, বাবা একটু শোনো।
হ্যাঁ আঙ্কেল, আপনার কি আরো কিছু দরকার?
না, আমার কিছু দরকার নেই, তবে আমি তোমাকে কিছু দিতে চাই।
আমাকে দিতে চান? আচ্ছা বলুন কি দিতে চান? কিন্তু আঙ্কেল এই বেলুন, ব্যাগ এগুলো দিয়ে আমি কি করব বলুন তো?
এগুলো তোমার কাছেই রাখো, তোমার কাজে আসবে। আচ্ছা তুমি কি করো?
এখন তো কিছুই করছি না আঙ্কেল, তবে একটা ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু টাকার অভাবে সেটাও থেমে যায়। এই মুহূর্তে কিছুই করছি না।
এখন আর তুমি থেমে থাকবে না, এই বেলুনগুলো তোমার কাজে আসবে।
কিন্তু এই বেলুনগুলো আমার কিভাবে কাজে আসবে?
সেটা সময় হলেই বুঝতে পারবে। ঠিক আছে বাবা, আমি তাহলে আসি।
আঙ্কেল বলে তো যান এগুলো দিয়ে কি হবে। আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল বলে তো যান এগুলো দিয়ে কি হবে। টাকা? এতগুলো টাকা? ও মাই গড! আঙ্কেল একটা মিনিট। আঙ্কেল এতগুলো টাকা, এই টাকাগুলো কার?
এগুলো সব তোমার জন্য।
আমার জন্য? আর আপনার কাছে যদি এত টাকা থাকবে আপনি ভিখারি সেজে কেন ঘুরছেন?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি ভিখারি না। তবে হ্যাঁ, আমি এভাবে মানুষের পরীক্ষা নিই, মানুষের মানবতার ও মনুষ্যত্বে।
আমি তো কিছুই বুঝতে পারলাম না আঙ্কেল।
দেখো, আমি জীবনে অনেক কিছু উপভোগ করেছি, অনেক কিছু কামিয়ে নিয়েছি, আর কিছু দরকার নেই। এখন আমার কাছে যা কিছু আছে এ নিয়ে তো আমি কবরে যেতে পারবো না। তাই আমি মানুষের মানবিকতার পরীক্ষা নিই, আর যার ভিতরে আমি মনুষ্যত্ব বোধ পাই তাকেই আমি সাহায্য করি।
কিন্তু আঙ্কেল আপনি আমাকে কেন সাহায্য করছেন?
কারণ আমি যখন বিপদে পড়েছিলাম কেউ একজন আমাকে এভাবে সাহায্য করেছিল, আর ওই সাহায্য দিয়ে আজ জীবনে এত কিছু অর্জন করেছি। তোমাকে দেখে ভালো মানুষ মনে হয়েছে, তোমার ভিতর মনুষ্যত্ব আছে, এর জন্যই তোমাকে সাহায্য করেছি। তবে একটা কথা, সবসময় এমন থেকো, তোমাকে অনেক দূর যেতে হবে।
Thank you so much uncle, thank you so much.
তোমার জন্য শুভকামনা রইল।